আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor। খন্দকের যুদ্ধের সময়ের কথা। মদিনার ইহুদি গোত্র বনু কুরাইজা মুসলমানদের সঙ্গে সম্পাদিত মৈত্রী চুক্তি ভেঙে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অবস্থা জানতে গুপ্তচর হিসেবে কাউকে পাঠাতে চাইলেন। সাহাবাদের উদ্দেশ্য করে তিনি তিনবার জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কে এমন আছে যে তাদের সংবাদ নিয়ে আসতে পারবে? প্রত্যেকবারই জুবাইর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর উদ্দীপনায় সংকট হয়ে বলেছিলেন, প্রত্যেক নবীরই একজন ঘনিষ্ঠ অনুসারী থাকে, জুবাইর আমার অনুসারী। মক্কায় একবার এই গুজব ছড়িয়ে পড়েছিল যে অবিশ্বাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী অথবা হত্যা করেছে। খবরটি শোনা মাত্র একটি বালক ক্ষিপ্ত হয়ে তলোয়ার হাতে বেরিয়ে পড়ল। ঘটনাটির সত্য অসত্য নিশ্চিত হওয়ার জন্য সে হাজির হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? সে উত্তর দিল, আমি শুনেছি আপনি বন্দী অথবা নিহত হয়েছেন, তাই আমি প্রতিশোধ নিতে বেরিয়েছি। তার প্রতি বালকটির এমন ভালোবাসা আর সাহস দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত মুগ্ধ হন। তিনি বালকটির জন্য আল্লাহর কাছে দোয়া করেন। জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু নামে সেই বালকটি ছিলেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের একজন। মাত্র ষোলো বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি প্রথম পর্বে ইসলাম গ্রহণকারীদের একজন। জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর মা হযরত সাফিয়া ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুপু এবং জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী আসমা বিনতে আবু বকর ছিলেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর বোন। অল্প বয়স থেকেই জুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন খুব দুঃসাহসী। ছোটবেলা থেকেই তিনি বড় বড় পালোয়ান ও শক্তিশালী লোকদের সঙ্গে কুস্তি লড়তেন। যুদ্ধে অংশগ্রহণের ব্যাপারে তিনি ছিলেন অনন্য। অত্যন্ত বীরত্বের সঙ্গে ইসলামের প্রায় সব যুদ্ধেই অসামান্য অবদান রেখেছেন। বদরের যুদ্ধে শত্রুপক্ষের আঘাতে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর শরীর ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। একটি ক্ষতের গভীরতা গর্তের মতো হয়ে যায়। পরে তার ছেলে বলেছিল, আমরা বাবার সেই গর্তে আঙুল ঢুকিয়ে খেলা করতাম। উহুদের ময়দানে যখন পরিস্থিতি মুসলিমদের প্রতিকূলে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অরক্ষিত হয়ে পড়েন, সে সময় যে চোদ্দ জন সাহাবী নিজেদের জীবনের বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে প্রতিরোধ করেন, জুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের অন্যতম। তার এমন দুঃসাহসী ও আত্মপ্রত্যয়ী হয়ে ওঠার পেছনে তার মা সাফিয়া রাদিয়াল্লাহু আনহুর অবদান ছিল অনেক। মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম সেনাবাহিনীকে কয়েকটি ভাগে ভাগ করেন।
সর্বশেষ এবং ছোট দলটিতে ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে। এ দলটির পতাকাবাহী ছিলেন যুবায়ের রাদিয়াল্লাহু আনহু। উহুদ যুদ্ধে তার মামা হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন। তার মা সাফিয়া রাদিয়াল্লাহু আনহু ভাইয়ের কাফনের জন্য দুটুকরো কাপড় নিয়ে আসেন। মামার পাশেই ছিল একজন আনসারি সাহাবীর লাশ। একটি লাশের জন্য দুটি কাপড় হবে, আরেকটি লাশ থাকবে কাফনহীন। এই ব্যাপারটি তিনি মেনে নিতে পারছিলেন না। তাই তিনি দুজনের মধ্যে ভাগ করার জন্য কাপড় দুটি মাপলেন। লটারি করে বিষয়টি সমাধান করে দুজনের জন্য দুটুকরো কাপড় দিয়ে কাফন করলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাসন আমলে ইয়ারমুক নামে একটি যুদ্ধ হয়। সে যুদ্ধে যুবায়ের রাদিয়াল্লাহু আনহু অসাধারণ ভূমিকা পালন করেন। যুদ্ধে যুবায়ের রাদিয়াল্লাহু আনহু মারাত্মকভাবে আহত হয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পর শুরা কমিটিতে খলিফা নির্বাচনের জন্য যে ছয়জন সাহাবীর নাম ছিল তাদের একজন ছিলেন যুবায়ের রাদিয়াল্লাহু আনহু। ইসলামের ইতিহাসে যুবায়ের রাদিয়াল্লাহু আনহুর অসামান্য অবদান অবিস্মরণীয় হয়ে থাকবে চিরদিন।